সবজি চাষের আগে আর্থিক অবস্থা মোটামুটি ভালো ছিল, খারাপ ছিল না। তা সবজি চাষে যতদিন ধরে করা ধরছি আগের চেয়ে অনেক ভালো হয়েছে। এই সবজি চাষ করে আমি লট সিমেন্টের দোকান দিছি, একটা খুঁটি কারখানা দিছি, ডেকোরেশনের ব্যবসা দিছি এবং বাড়িতে একটা দোতলা ডুপ্লেক্স বাড়িও করছি। সব কিছু মোটামুটি সবজি থেকেই প্রায় টাকাই আমার আসে। আমার প্রতি বছর প্রায় সব খরচ টরচ বাদ দিয়ে ৬-৭ লাখ ৮ লাখ টাকার মতো থাকে সবজি চাষের থেকে আর কি। তাই আমি আল্লাহর রহমতে খুব ভালোই আছি। আমি প্রায় ২০ বছর ধরে এই সবজি চাষের সাথে আমি নিজে জড়িত। আমার পূর্বপুরুষ আমার আব্বা আগে করতো, আমার দাদারাও করতো, তারা কৃষিকাজের সাথে জড়িত ছিল আর কি।
মোটামুটি এই 10 বছর, 1 থেকে 10 বছর পর্যন্ত চাষ করবানছি। এই চাষ কইরা মোটামুটি প্রথম 1 বছর, তারপরে আস্তে আস্তে করতে করতে মোটামুটি 7 পাখি জায়গা মতো চাষ করতেছি। হ্যাঁ, এই চাষের আয় দিয়ে আমি বর্তমানে একটা বিল্ডিং করছি, প্রায় 20 লক্ষ টাকা খরচ হয়েছে। হ্যাঁ, তারপরে মেয়ে বিয়ে দিছি এবং সংসারে আরও টাকা ইনকাম আছে, জমিন রাখছি। হ্যাঁ, তাতে অনেক টাকা আয় হয়েছে।
আমি ভাই সবজি চাষ করে আল্লাহর রহমতে দুইটা ছেলে মেয়ে লেখাপড়া করাই। ছেলে ইন্টারে পাস করে, মেয়ে ক্লাস 9-এ পড়ে। তারপরে আল্লাহর রহমতে সবজি চাষ করে বাড়িতে ঘর বাড়ি করছি, আবার জায়গা জমিও কিনছি একটু। তো মানে আল্লাহ দিলে আপনাকে দোয়া সব ভালোই আছি, আল্লাহ চালায়। তারপরে সবজি চাষ করে বছর শেষে আমার মোটামুটি লাখ 2 টাকার মতো আয় থাকে। বিভিন্ন খরচ টরচ করে, পোলাপানের লেখাপড়া তো খরচ, মেয়ের লেখাপড়া খরচ সব বাদ দিয়ে, হ্যাঁ সংসারে বাজার সদাই করে টোরে মানে লাখ 2 টাকার মতো মানে আয় থাকে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
মানিকগঞ্জ 7টা উপজেলা আছে, উপজেলার মধ্যে আমাদের 3টা উপজেলায় বেশি সবজি হয়, সেটা হলো মানিকগঞ্জ সদর, ওই সাটুরিয়া, আবার সিংগাইর। তো মানিকগঞ্জ আমরা সদরে আছি, সদরে আমরা কপি আবাদটা বেশি করি। কপিতে আমরা অনেক লাভবান হয়েছি। আর কপিটা মানিকগঞ্জের কপিটা যখন ঢাকায় চলে যায় তখন ঢাকায় মানে মানিকগঞ্জের কপিটার চাহিদা একটু বেশি, অন্যান্য কপি সাইডের কপি একটু মার খেয়ে যায় যে মানিকগঞ্জের কপি এসে এখন আমাদের কপি আর চলবে না। আর মানিকগঞ্জ আমাদের ঢাকার সাথে রাস্তাটা এই ভালো থাকার কারণে যোগাযোগ ভালো, এই যে অল্প সময়ের মধ্যে আমরা কারণ বাজার যায় পৌঁছাইতে পারি, এখানে আমরা মানে তাড়াতাড়ি বিক্রি করতে পারি।
না, সবজি চাষ করে আমার ভালো লাভবান হয়েছি, আল্লাহ পাকে ভালোই যথেষ্ট দিছে। আমার হলো এই কিছু টাকাও বানাইছি, জমিও কিনছি আমি। এই বছর হয়তো একটু লস খাইছি, তা লস না, আগুরে আমরা পয়সা পাইছি। আগুরে আমরা এই ৫ পাখি বুনছিলাম, কোনো লাখ রেটে বেচছি।
সবজি আমি বর্তমান সবজি রপ্তানি লাভবান। আমি বিদেশে ছিলাম, আমি 17 বছর বিদেশ থেকে এসেছি, যা না করছি আমি বিদেশে বাড়ি এসে আমি সবজির ব্যবসা দাদা বেশি লাভবান হয়েছি। এখন মনে করেন যে এই যে আমরা বুনি এই জাংলা খাত করি বুঝছেন না, আমার এক পাহি জাংলা বুনলে মনে করেন যদি আল্লাহ দেয় এটা কেউ নেব না, 2 লাখ টাকা কমপক্ষে 2 লাখ টাকা আসবে এক জাংলা এক পাহিতে। মনে করেন যে এই সবজি চাষ করে আমরা আমি না বলতে আমার এলাকাতে সবাই লাভবান হয়েছে, কেউ জমিন টমিনে কিনছে যে লাভবান হয়েছে। তবে কপির আবাদটাই বেশি। সবজি চাষ করি মনে করেন যে অন্য অন্য ফসলের থেকে অনেক দিন খাটন লাগে। এই ভুট্টা মনে করেন যে 6 মাস বুনলে 6 মাস পর আমরা ভুট্টার ফলন পাই। কপি আমার 2 মাস, 2.5 মাস, 3 মাসে আমাকে লাভবান। পরিবর্তন হয়েছে। আমার আল্লাহকে জমিনও কিনছি আমি, মিশা দেখার লাভ কি, টিভিতে তো মনে করেন যে জমিন করছি, তারপর জমিন আমার রাহা জমিন আছে, আমার সাপকলা কিনাও আছে, ঘর বাড়ি ভালোই করছি। আমার ছেলে একটা বিদেশ দিছি।
মানিকগঞ্জ জেলায় ফসলের যেরকম বৈচিত্র্যতা রয়েছে, এই বৈচিত্র্যতার ভিতরে বিভিন্ন ফসলের পাশাপাশি এখানে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়ে থাকে। আসলে মানিকগঞ্জটাকে এক অর্থে আমরা রাজধানীর কিচেন ঘরও বা রান্নাঘরও বলে থাকি আর কি। আমাদের মানিকগঞ্জ জেলায় প্রায় ৪০,০০০ কৃষক এই সবজি চাষের সাথে জড়িত। তারা প্রতি বছর বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করে থাকে এবং তারা স্থানীয় বাজার সহ আমাদের রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী যে বাজারগুলো রয়েছে সেখানে তাদের উৎপাদিত পণ্যগুলি বেশ কাঙ্ক্ষিত মূল্যেই তারা বিক্রি করছে এবং আর্থিকভাবে তারা লাভবান হচ্ছে। মানিকগঞ্জ ভৌগোলিক অবস্থানগত কারণে আর কি এখানকার যারা সবজি উৎপাদনকারী কৃষক রয়েছে তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্যটা তারা নিশ্চিত করতে পারে। এখানে কৃষি বিভাগের পরামর্শে তারা আধুনিক জাত, উন্নত কলাকৌশল এবং উত্তম পরিচর্যার মাধ্যমে তারা ফসলের উৎপাদনটা বেশ ভালো পেয়ে থাকে। এছাড়া ঢাকা থেকে যে সমস্ত বড় বড় মার্কেটের পাইকাররা আছে তারা মানিকগঞ্জে বিভিন্ন পাইকারি বাজারে অবস্থান করে আমাদের কৃষকদের থেকে তাদের উৎপাদিত পণ্য সরাসরি ঢাকা এবং তার পার্শ্ববর্তী যে বাজারগুলো রয়েছে সেখানে সরবরাহ করে থাকে। এ কারণগুলো সম্মিলিতভাবে আমাদের এখানকার যে সমস্ত স্থানীয় সবজি উৎপাদনকারী আছে তাদের ন্যায্য মূল্য প্রাপ্তিতে নিশ্চিত করে থাকে।